আজকে বাড়িতে একটা প্রবলেম হয়ে গেছে।
এতটা অনেকটা জল পড়েছে।
নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত। আজকে বাড়িতে একটা প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা হচ্ছে যে বাড়ির দেওয়াল থেকে, নিচের দেওয়াল থেকে চুঁয়ে চুঁয়ে জল পড়ছে। কী জন্য পড়ছে বুঝতে পারছি না, মনে হয় ড্যাম থেকে পড়ছে। কিন্তু ড্যাম্পের কাজ মাসখানেক আগেই করানো হয়েছে, আবার প্রবলেমটা হচ্ছে। তো ওই জন্য মিস্ত্রি আবার ডাকতে হবে, দেখি কী হয়। কেমন অবস্থা হয়েছে আমি দেখাতে পাচ্ছি মনে হচ্ছে, আশা করি। এবং জলটা কিরম ভিজে হয়ে গেছে, দেয়ালটা পুরো ভিজে হয়ে জলটা পড়ছে। দেখুন চুঁয়ে চুঁয়ে জলটা পড়ছে, উপরটা পুরো ফেটে গেছে, দেয়ালের প্যারিসটা উঠে গেছে, পুট্টিটা উঠে গেছে পুরো, সরি। নিচটাও দেখুন কীরকম জল পড়েছে,
কি অবস্থা হয়েছে, এতটা অনেকটা জল পড়েছে।